Hello guys, welcome to my video and visit my another blog. ছাব্বিশে এপ্রিল চলে গিয়েছিলাম আগ্রাবাদ জাম্বুরি পার্কে। তো ওখানে গেলাম, ওখানেটা আসলে রিভিউ দেওয়ার মতো কিছু না, এখানে কম বেশি সবাই গিয়েছি। তো দেখি চিটাগংয়ে একমাত্র হাঁটার জন্য পার্ক হচ্ছে এই জাম্বুরি পার্ক। তো সবাই এখানে হাঁটতে আসছে, কেউ ভিজিট করতে আসছে, আর ঘোরাঘুরি করার জন্য, দেখার জন্য বেটার একটা প্লেস। এই যে সৃজা, ওর পাপা হাঁটছে, আমি পিছনে ভিডিও করছি। এখানে প্রায় সব কয়টা গাছেই হরেক রকমের ফুল দেখা যাচ্ছে, বিভিন্ন নাম না জানা ফুলও দেখতে পাচ্ছি। আমার কাছে মনে হলো কি ডিসি পার্ক থেকে এখানে এই গাছগুলোতে আসলে অনেক বেশি ফুল দেখা যাচ্ছে। ডিসি পার্কে শুধু শীতকালীন ফুলগুলাই ছিল, এখন গেলে যদিও বা ওখানে কোনো ফুল দেখা যায় না, সে তুলনায় এখানে বেশি ফুল দেখতে পাচ্ছি। আর কিছু ইউনিক গাছও রয়েছে। এই যে এখানে বিশাল ঝর্ণাটা, এটা এখনো ছাড়া হয়নি, সন্ধ্যার পর ছাড়া হবে। দল বেঁধে কিছু ছেলে গান করছিল। এই তো সন্ধ্যা প্রায় নেমে আসছে, পার্কের লাইটগুলো আস্তে আস্তে সব জ্বলে উঠছে।
আলো ছায়ার খেলা চলছে, কোথাও দেখছি সন্ধ্যা নামছে, আবার কোথাও সেই আগের মতোই আলোকিত। এই তো বেরিয়ে আসলাম আমরা, চলে যাব। তো গাইস, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।